আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন সম্মানিত অতিথি। আমাদের সাথে আছেন Hasanul Banna, Chief Executive Officer, Scholars Aid. আপনাদের দুজনকেই আমাদের আজকের এই আয়োজনে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মালয়েশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়। মাল্টিমিডিয়া, তথ্য প্রযুক্তি ও ব্যবসায় প্রশাসন বিষয়ে মানসম্মত শিক্ষা অর্জনে অনেক শিক্ষার্থী ছুটছে এশিয়ার ইউরোপ খ্যাত দেশ মালয়েশিয়ায়। অর্থনৈতিক সমৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে দেশটির শিক্ষা, স্বাস্থ্য সহ সর্বস্তরে লেগেছে উন্নয়নের ছোঁয়া। বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের প্রায় একশো পঞ্চাশটি দেশের শিক্ষার্থীরা পড়াশোনা করছেন মালয়েশিয়ায়। বাংলাদেশের মতোই ধর্মীয় আচার আচরণ, পরিবেশ ও আবহাওয়া হওয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে দেশটি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার মতো দেশের বিভিন্ন নামিদামি বিশ্ববিদ্যালয়গুলো তাদের শাখা খুলেছে দেশটিতে। এছাড়াও মালয়েশিয়ার শিক্ষা প্রতিষ্ঠানের সাথে একযোগে কোর্স পরিচালনা করছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা, জার্মানি, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের বিভিন্ন প্রতিষ্ঠান। শুধু জনশক্তি রপ্তানিই নয়, দেশটিতে রয়েছে উচ্চশিক্ষা নিয়ে সেখানেই ভালো কিছু করার সুযোগ। পাশাপাশি এসব শিক্ষা প্রতিষ্ঠানে চাকুরির সুযোগও রয়েছে বাংলাদেশিদের। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু চূড়ান্ত করা হয়েছে শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে কেন মালয়েশিয়া। আমরা জনাব হাসানুল বান্না আপনার কাছে চলে আসতে চাচ্ছি, শিক্ষার মানটা আসলে কেমন?
মালয়েশিয়াতে শিক্ষার মানটা অন্যান্য দেশের তুলনামূলকভাবে আমরা যদি ধরি ইউএসএ, কানাডা বা Australia on kind of similar বলতে পারি, কিন্তু সেই তুলনায় কিন্তু মালয়েশিয়াতে খরচ খুবই কম। Like Q S World University Ranking two thousand twenty five অনুযায়ী মালয়েশিয়াতে কিন্তু এক হাজারের নিচে প্রায় বিশ থেকে পঁচিশটি ইউনিভার্সিটি কিন্তু রয়েছে।
হুম হুম
এছাড়া উনি যেটা বললেন যে কিছু বিদেশি ইউনিভার্সিটির কিন্তু ব্রাঞ্চ ক্যাম্পাস মালয়েশিয়াতে রয়েছে, লাইক অস্ট্রেলিয়ার মোনাশ ইউনিভার্সিটি, কার্টিন সুইনবার্ন সহ আরও কিছু ওয়ার্ল্ডের টপ ইউনিভার্সিটির ক্যাম্পাস কিন্তু মালয়েশিয়াতে রয়েছে।
হুম হুম
সো সেই তুলনামূলকভাবে দেখতে গেলে মালয়েশিয়াতে কিন্তু শিক্ষার মান অনেক ভালো, কিন্তু খরচ তুলনামূলকভাবে অনেক কম হয়ে থাকে।
হুম হুম অনেকটা কম হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই দেখে থাকি যে আমাদের যে মধ্যবিত্ত পরিবারগুলো আছে, তারা যখন তাদের সন্তানদেরকে দেশের বাইরে পড়াতে চায়, তাদের অবস্থাটা আসলে তারা মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত পর্যায়ে চলে আসে, আর যারা নিম্নবিত্ত আছে তারা নিম্নবিত্ত থেকে আর তাদের অবস্থা আরো খারাপের দিকে চলে যায়। তো সেক্ষেত্রে মালয়েশিয়া আসলে আহ মালয়েশিয়ার ক্ষেত্রে কি আসলে সেরকম সুযোগ আছে কিনা, বা পড়ালেখার খরচটা আসলে কিরকম হয়ে থাকে সে বিষয়ে জানতে চাচ্ছি।
আচ্ছা, মালয়েশিয়াতে পড়াশোনার খরচ তুলনামূলকভাবে কম। লাইক আমি আগেও বলেছি যে ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়ার তুলনায় কিন্তু মালয়েশিয়াতে খরচ অনেক কম। সেক্ষেত্রে মালয়েশিয়াতে যদি আমরা আন্ডারগ্রাড প্রোগ্রামের জন্য যেতে চাই, লাইক ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে, সেক্ষেত্রে আহ, তুলনামূলকভাবে আহ, কিন্তু প্রায় ফোর টাইমস কম টিউশন ফি দিয়ে পড়তে পারে। যদি নর্মাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে, সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় আমরা ধরতে পারি অ্যাপ্রক্স টোয়েন্টি লাখ থেকে থার্টি লাখের মধ্যে কিন্তু তাদের হোল কোর্সটা কমপ্লিট হয়ে যাচ্ছে, যেটা বাংলাদেশের টিউশন ফির অনেকটা সিমিলার।
হুম হুম
লাইক বাংলাদেশে যে টপ প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে অনেকটা, হ্যাঁ বেসরকারি অনেকটা সেরকম।
হুম যেগুলো বেসরকারি আছে।
আহ, এবং আহ, এছাড়া আরও কিন্তু কম খরচেও মালয়েশিয়াতে পড়া যায়। কিছু কিছু ইউনিভার্সিটি কিছু পার্শিয়াল স্কলারশিপ অফার করে থাকে, সেক্ষেত্রে কিন্তু টেন থেকে ফিফটিন লাখের মধ্যেও কিন্তু হোল কোর্সটা কমপ্লিট করা পসিবল হয়।
হুম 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 হুম
হ্যাঁ, এছাড়া আরও কিছু কিছু স্কলারশিপেরও ব্যবস্থা কিন্তু মালয়েশিয়াতে আছে, সেক্ষেত্রে আরও অনেক কম খরচেও পড়ার কিন্তু সুযোগ আছে।
আচ্ছা, অনেক স্টুডেন্টদেরই আগ্রহ থাকে যে Scholarship পাওয়ার যে বিষয়টি, আহ, সেটি আসলে কিভাবে অ্যাচিভ করা যায় বা কি কি ক্রাইটেরিয়া থাকলে একজন স্টুডেন্ট Scholarship পেতে পারেন।
মালয়েশিয়াতে সাধারণত কয়েক ধরনের Scholarship অফার করে থাকে। এর মধ্যে মালয়েশিয়া ইন্টারন্যাশনাল Scholarship, যেটা এমআইএস Scholarship বলে থাকি, সেটা মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে দেওয়া হয় এবং এটা বছরে একবার এটার জন্য আবেদন করা যায়। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশি স্টুডেন্টরাও এই এমআইএস স্কলারশিপের জন্য আবেদন করতে পারে। সো এছাড়া আরও কয়েক ধরনের Scholarship আছে। তাছাড়া প্রত্যেকটা ইউনিভার্সিটির নিজস্ব একটা Scholarship ক্রাইটেরিয়া থাকে, যাদের এক্সট্রা অর্ডিনারি রেজাল্ট তারা কিন্তু ওই স্কলারশিপের মধ্যেও পড়ে যেতে পারে আর কি। এছাড়া যারা পোস্ট গ্র্যাড স্টাডি করতে চায় তাদের জন্য কিন্তু মালয়েশিয়াতে রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে ফান্ড পাওয়ারও সুযোগ।
হুম হুম
সো সেক্ষেত্রে তার প্রফেসরের সাথে, সুপারভাইজারের সাথে কন্ট্যাক্ট করতে হবে এবং সুপারভাইজার তার সাথে কিন্তু কমিউনিকেশন করে তার ফুল ফান্ডেডও দিতে পারে, প্লাস সাথে সাথে প্রতি মাসে একটা ফান্ডিং কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট পেয়ে থাকে।
জি।
সো এই সমস্ত Scholarship মিলে মালয়েশিয়া স্টুডেন্টদের যারা মধ্যবিত্ত বা আপনি প্রথমে যে কথা বললেন যে যারা নিম্নবিত্ত, তারাও কিন্তু মালয়েশিয়াতে পড়াশোনার সুযোগ পেয়ে থাকে। এছাড়া আরও কিছু ইউনিভার্সিটি আছে স্পেসিফিক্যালি লাইক ইন্টি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, তারা কিন্তু মাস্টার্স পিএইচডিতে তাদের রিসার্চ, যারা বাই রিসার্চ মোডে যাবে তাদের ক্ষেত্রে কিন্তু ফুল ফান্ডেড Scholarship দিয়ে থাকে।
হুম হুম
তাছাড়া আল বুখারি ইউনিভার্সিটি আছে যারা কিন্তু ব্যাচেলার প্রোগ্রামের জন্য হান্ড্রেড পার্সেন্ট Scholarship দিয়ে থাকে।
হুম হুম
সো সব মিলিয়ে মালয়েশিয়াতে খরচ প্রথমত কম আছে, তাছাড়া প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই কিন্তু একটা পার্শিয়াল Scholarship কিন্তু পাওয়া যায়। এর বাইরেও কিন্তু ফুল ফান্ডেড Scholarship পাওয়ারও অনেকগুলো ইউনিভার্সিটিতে সুযোগ আছে।
আচ্ছা, এটি একটি চমৎকার খবর যে ফুল ফান্ডেড Scholarship পাওয়ারও আসলে ফ্যাসিলিটিস মালয়েশিয়া প্রোভাইড করে থাকে। অনেকেরই আসলে উচ্চশিক্ষার স্বপ্ন থাকে, তারা হয়তোবা উন্নত যেসব কান্ট্রিগুলো আছে সেগুলোয় হয়তোবা যেতে পারেন না।
হুম হুম।
মালয়েশিয়া যেহেতু আ, আ, আপনি বললেন এবং আমরাও জানি যে আ, শিক্ষার যে আ, টাকাটা সেটা যেহেতু কিছুটা কম, তো সেক্ষেত্রে শিক্ষার্থীরা আসলে মালয়েশিয়ার প্রতি ঝুঁকে থাকে, যেটা অনুষ্ঠানের শুরুর দিকেই বলছিলাম।
হুম।
তো সেক্ষেত্রে জানতে চাই যে উচ্চশিক্ষা লাভের জন্য আসলে কি কি ক্রাইটেরিয়া আসলে থাকা দরকার বা কি যোগ্যতা থাকা দরকার?
মালয়েশিয়াতে উচ্চশিক্ষার জন্য নর্মালি বাংলাদেশে যেরকম অন কাইন্ড অফ সিমিলার, যারা এসএসসি পাশ করছে তারা কিন্তু মালয়েশিয়াতে এসএসসি পাশের পরেই চলে যেতে পারে। তারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে পারে অথবা ফাউন্ডেশন প্রোগ্রাম করে কিন্তু তারা মেইন প্রোগ্রাম লাইক ব্যাচেলরে ভর্তি হতে পারে। এছাড়া যারা এইচএসসি পাশ করছে বাংলাদেশে বা এ লেভেল কমপ্লিট করছে তারা কিন্তু ডিরেক্টলি আপনার ইঞ্জিনিয়ারিং মানে আন্ডারগ্রাড প্রোগ্রামটাতে ভর্তি হতে পারে বা ইঞ্জিনিয়ারিং বা এমবিবিএস বা আদার্স আন্ডারগ্রাড প্রোগ্রামগুলোতে কিন্তু ভর্তি হতে পারে।
হুম হুম
এছাড়া যারা ব্যাচেলর কমপ্লিট করছে তারাও কিন্তু মালয়েশিয়াতে পোস্ট গ্র্যাড স্টাডির জন্য যেতে পারে মাস্টার্স বা পিএইচডির জন্য। এবং মাস্টার্স পিএইচডির ক্ষেত্রে আমি কিন্তু আগে বলেছি অনেক ধরনের স্কলারশিপেরও সুযোগ আছে, রিসার্চ ফান্ড পাওয়ারও কিন্তু পসিবিলিটিস আছে।
হুম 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 হুম
তাছাড়া যারা বাংলাদেশে অলরেডি পিএইচডিও কমপ্লিট করে ফেলেছে তাদের জন্য কিন্তু সুযোগ আছে মালয়েশিয়াতে পোস্ট ডক্টরেট করার জন্য আর কি।
হুম হুম হুম
সো সব মিলিয়ে রিকোয়ারমেন্ট লাইক বাংলাদেশের মতোই। এছাড়া মালয়েশিয়াতে কিন্তু স্কুলিং ভিসায়ও বাচ্চারাও পড়তে পারে, লাইক ক্লাস ওয়ান থেকে শুরু করে class ten, O level, A level পর্যন্ত কিন্তু পড়তে পারে।
হুম হুম
অর্থাৎ এক্সট্রা কোনো রিকোয়ারমেন্ট নাই। এবং শিপন সাহেব কিন্তু এর আগেও বলেছে যে আইএলটিএস এরও প্রয়োজন নাই।
প্রয়োজন হয় না।
সো নর্মালি লাইক যারা ব্যাচেলার কম পড়তে চায় তারা এসএসসি, এইচএসসি সার্টিফিকেট, মার্কশিট এবং তাদের পাসপোর্টের কপি দিলেই কিন্তু আবেদন করতে পারে এবং সে অনুযায়ী তারা খুব ইজিলি কিন্তু ভিসাও পেয়ে যাবে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই আয়োজনে সাড়া দেওয়ার জন্য, আপনাদের এত ব্যস্ততম সময়ের মধ্যে থেকেও। আপনাদের কাছ থেকে আসলে অনেক কিছু আসলে এই বিষয়গুলো নিয়ে আসলে জানার ছিল, আমার জানার ছিল, দর্শকদেরও জানার ছিল। তো আজ সময় স্বল্পতার জন্য আজ হয়তো সম্ভব হয়নি, আমরা ভবিষ্যতে এই বিষয়গুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।
এবং এই প্রোগ্রাম যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, আজকের আলোচনার মাধ্যমে শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে কেন মালয়েশিয়া সে বিষয়ে আমরা জানার চেষ্টা করেছি। অতিথিবৃন্দ তাদের মূল্যবান মতামত আমাদের মাঝে তুলে ধরেছেন। প্রিয় দর্শক, সবাইকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আগামী পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফিজ।